চলুন প্রথমে একটা কথা একদম পরিষ্কার করে জানিয়ে দিই। এই ভিডিওটা বিবাহিত সম্পর্ককে ভুল প্রমাণ করার জন্য নয়। এই ভিডিওতে আমি সত্যের কথা বলবো, এমন এক সত্য যা বেশ কিছুটা অস্বস্তিকর, কিন্তু আপনাকে নিশ্চিতভাবেই ঝাঁকি দিয়ে জাগিয়ে তুলবে। আজ আমরা কথা বলবো সেই মনোবিজ্ঞানের বিষয় যেটাকে বেশিরভাগ পুরুষই উপেক্ষা করে। কেন বিবাহিত নারীরা আবেগের জটিলতা, স্বীকৃতির তীব্র ক্ষুধা এবং গোপন সম্পর্কের ফাঁদে পড়ে যায়। আরে না, এটা আপনি যেমন ভাবছেন তেমন নয়। এটা কোনো খারাপ মেয়ে বা নষ্ট মানসিকতার গল্প নয়। এটা হলো আবেগের ক্ষুধা, ভেতরের লড়াই আর চাপা পড়ে থাকা পরিচয়ের গল্প। চলুন শুরু করা যাক। ১ নম্বর, একদিকে সে আরামে গৃহবন্দী, কিন্তু ভেতরে ভেতরে তার হৃদয়টা রোমাঞ্চের জন্য হাঁসফাঁস করছে। কাগজে কলমে সব ঠিকঠাক, একটা বাড়ি, একজন স্বামী, দুটি সন্তান, সুখী সংসার আর হয়তো শখ করে রাখা একটা পোষা কুকুর। কিন্তু বাস্তবটা আলাদা। সে স্ত্রী ভীষণভাবে বোর হয়ে গেছে। অনেক নারীর কাছে বিয়ের শুরুটা একটা রোমান্টিক উপন্যাসের মতো হয়, কিন্তু শেষটা হয়ে যায় একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্যাংক স্টেটমেন্টের মতো। সব কিছু রুটিনে বাঁধা, একই খাবার, একই কথা, অফিস যাবার সময় গালে হালকা প্রাণহীন একটা চুমু। না আছে উত্তেজনা, না আছে রহস্য, না আছে জীবনের স্পন্দন। ঠিক তখনই সামনে আসে এমন এক পুরুষ যার তাকে প্রয়োজন নেই। সে তার চোখের দিকে সোজা তাকায়, যার মধ্যে ঝুঁকির গন্ধ আছে, আর সে কথা বলে কোনো উদ্দেশ্য নিয়ে। সেই মানুষটা তার ভেতরে এমন একটা জায়গা তৈরি করে যেটা তার স্বামী বছরের বছরেও করতে পারেনি। আসলে সে নারী অন্য কোনো পুরুষকে খুঁজছে না, সে খুঁজছে নিজের সেই রূপটাকে যেটা সে ধীরে ধীরে হারিয়ে ফেলেছে। যখন সে শুধু স্ত্রী হয়ে গেল, মা হয়ে গেল, একটা টাইম টেবিলে পরিণত হলো, একজন রাঁধুনি, একটা ক্যালেন্ডার রিমাইন্ডার। সে নারী বিশ্বাসঘাতকতা করে এই জন্য নয় যে সে খারাপ, বরং এই জন্য তার আবেগের ক্ষুধা মিটছে না। বিশ্বাস না হলে যে কোনো দামি জিমে যান, অফিসে যান বা যোগা ক্লাসে যান, যেসব নারীরা বিবাহিত তাদেরই চোখে দেখবেন সবচেয়ে দীর্ঘ, সবচেয়ে শূন্য দৃষ্টি। কথাটা যদি ভুল বলে থাকি কমেন্টে লিখে জানান রং। ২ নম্বর, সে প্রশংসায় আসক্ত হয়ে পড়েছে। সে কখনোই স্বীকার করবে না যে তার আপনাকে প্রয়োজন আছে, কিন্তু খেয়াল করুন, সবচেয়ে ভয়ঙ্কর নেশা কি জানেন? নেশা হলো মনোযোগ, অ্যাটেনশন। এই নেশা এখন ড্রাগের থেকেও শক্তিশালী আর মদের থেকেও বেশি সাধারণ। একজন বিবাহিত নারী, বিশেষ করে যে চার দেওয়ালের ভিতর নিজেকে অদৃশ্য মনে করে, একটা মাত্র প্রশংসাতেই আবার নিজেকে জীবিত বলে অনুভব করতে পারে। সামনে দাঁড়ানো পুরুষটি যদি বলে, ও মাই গড, আপনি তো সত্যিই গ্লো করছেন, বিশ্বাসই হয় না আপনি বিবাহিত, এই একটা কথাই যথেষ্ট।
ডোপামিনের সরাসরি এক ধাক্কা। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন? নারীর ওই পুরুষটাকে দরকার নেই যে এই কথাটা বলছে, তার দরকার সেই অনুভূতিটা যা এই কথাটা তাকে দিয়েছে। এই কারণে সোশ্যাল মিডিয়া আজ বিবাহিত নারীদের জন্য একটা মানসিক মাইন্ডফিল্ড হয়ে গেছে। একটা নতুন ফলোয়ার, একটা ফ্লার্টি ডিএম, একটা হার্ট ইমোজি, এসবই এখন হয়ে গেছে ইমোশনাল কারেন্সি। বিশেষ করে সেই বৈবাহিক জীবনে যেখানে সংযোগটা আগেই ভেঙে গেছে। যখন তার স্বামী আর তার চুল, তার গন্ধ বা তার শরীরের দিকে মনোযোগ দেয় না, তখন সে কাউকে না কাউকে খুঁজবেই যে এই মনোযোগটা দেবে। স্বামীকে ছেড়ে যাওয়ার জন্য নয়, বরং এটা অনুভব করার জন্য সে এখনও বেঁচে আছে।
3 নম্বর, তার মনে হয় কেউ কখনো তাকে ধরতে পারবে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন এই নারীদের ক্ষেত্রে? তাদের কেউ সন্দেহই করে না। কেউ সন্দেহ করে না একজন মাকে যে হাত ধরে বাচ্চা নিয়ে হাঁটছে। কেউ সন্দেহ করে না একজন HR অফিসারকে যার আঙুলে বিয়ের আংটি। কেউ সন্দেহ করে না সেই মহিলাকে যে প্রতি সপ্তাহে মন্দিরে বা মসজিদে গিয়ে পরিবারের উন্নতির জন্য মানত করছে। কিন্তু প্রতারণা সবসময় লাল লিপস্টিক আর হাই হিল পরে আসে না। কখনো কখনো সে যোগা প্যান্ট পরে আর স্কুটি চালায়। আর ঠিক এই কারণেই এই নারীরা বেঁচে বেরিয়ে যায়। কারণ মানুষ এখনও ভাবে পুরুষ মোজ মস্তি করার জন্য প্রতারণা করে আর নারী ভালোবাসার জন্য ভুল করে। কিন্তু সত্যটা হলো, নারীরাও ঠিক সেই কারণেই প্রতারণা করে যেই কারণে পুরুষরা করে। কারণ তারাও মানুষ, তারা অসন্তুষ্ট। আর কারণ চাওয়া হওয়ার অনুভূতিটা ভীষণ ভালো লাগে। পার্থক্য শুধু একটাই, তারা এটা লুকোয় কিভাবে। তারা ধীরে ধীরে ফ্লার্ট করে, সবকিছু গোপন রাখে আর স্বামীকে বলে, আরে ও তো শুধু বন্ধু, তুমি অযথা পাগলামি করছো। তার মনে হয় একজন বিশ্বস্ত স্ত্রীর মুখোশের আড়ালে সে পুরোপুরি নিরাপদ। কিন্তু সত্যটা হলো, লুকোনো সত্য একদিন না একদিন সামনে আসে। আর যে পুরুষরা স্টোইক মানসিকতা রাখে তারা নারীর ওপরটা নয়, ভেতরের স্রোতটা দেখতে পায়। তারা স্ত্রীর সাথে ঝগড়ায় জড়ায় না, তারা ঝড় আসার আগেই তার আভাস পেয়ে যায়। 4 নম্বর, শরীর দিয়ে প্রতারণা করার অনেক আগেই সে আবেগের দিক থেকে আগেই চলে যায়। কখনো কি এমন হয়েছে বন্ধু, আপনি কোনো ঘরে ঢুকলেন আর সঙ্গে সঙ্গেই মনে হলো কিছু একটা ঠিক নেই? একটাও কথা না বলেও ঠিক এমনই অনুভূতি হয় সেই নারীর সঙ্গে বাঁচতে গেলে যে নারী আবেগের দিক থেকে আপনাকে আগেই ছেড়ে গেছে। বন্ধু, ডিনার টেবিলে রাখা খাবার ঠান্ডা হয়ে যায়, ক্রমশ ভালোবাসা একটা রুটিনে পরিণত হয়, আর যে স্ফুলিঙ্গটা ছিল তা মাসের পর মাস, কখনো কখনো বহু বছর আগেই নিভে গেছে। তবুও সে নারী ছবিতে হাসে, ঘটা করে সোশ্যাল মিডিয়ায় বিবাহবার্ষিকীর পোস্ট দেয়, ছুটিতে স্বামীর সাথে দূর দেশে বেড়াতে যায়, কিন্তু তার মন সেখানে থাকে না।
এখানেই বেশিরভাগ পুরুষ ভুল করে। তাদের মনে হয় প্রতারণা শুরু হয় বেডরুম থেকে। না, প্রতারণা শুরু হয় মস্তিষ্ক থেকে, যখন সে নারী আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, কিন্তু অন্য কারো জোকসে হাসির ইমোজি পাঠায়। হ্যাঁ, ঠিক তখনই যখন সে নারী বলে আমি খুব টায়ার্ড, কিন্তু ফোন বাজতেই হঠাৎ হাসতে শুরু করে, তখন বুঝে নিন। যখন সে নারী শারীরিকভাবে প্রতারণা করে, তখন আবেগের দিক থেকে সে অনেক আগেই চলে গেছে বন্ধু। তারপর সে নারী নিজের মনেই সবকিছু ঠিক বলে প্রমাণ করার চেষ্টা করে, ও আমাকে বোঝে না, আমরা অনেক দূরে সরে গেছি, আমি তো প্ল্যান করে কিছু করিনি। কিন্তু আপনি যদি খেয়াল করতেন তাহলে বুঝতে পারতেন কখন সে নারী কথা বলা বন্ধ করল আর কখন সে ভেসে যেতে শুরু করল। এই কারণেই স্টোইক পুরুষরা কখনো বিস্ফোরণের অপেক্ষা করে না। তারা আগেই হাওয়ার দিক বুঝে ফেলে আর আগুন লাগার আগেই চুপচাপ সেখান থেকে নিজেদের সরিয়ে নেয়। ৫ নম্বর, সে নারী নিজেকে খুবই নিরীহ দেখায়, কারণ আপনার মনে সন্দেহই জাগে না। বন্ধু, এখন একটি তিক্ত সত্য বলি, যেটা তোমার মতো অনেক পুরুষের খারাপ লাগতে পারে। সবচেয়ে বিপজ্জনক সেই নারীরা নয় যারা বেপরোয়া, উচ্ছৃঙ্খল। সবচেয়ে বিপজ্জনক তারা যারা দেখতে সবচেয়ে নিরীহ। কেন জানেন? কারণ তাদের মুখোশটা একদম নিখুঁত। নিরীহ চোখ, নরম কণ্ঠ, হালকা স্পর্শ, এই সব কিছুর কৌশলে তারা পুরোপুরি দক্ষ। আর বন্ধু, আপনাকে কখনোই শেখানো হয়নি ওপরের আস্তরণের নিচে তাকাতে। আপনাকে শেখানো হয়েছে ভালো মেয়েরা প্রতারণা করে না, বিবাহিত নারীরা পথভ্রষ্ট হয় না, মায়েরা মিথ্যে বলে না। কিন্তু মনে রাখবেন, মিথ্যেও অনেক সময় বোরখা পড়ে। কিছু নারী নিজের নিরীহ ভাবকেই একটা অস্ত্র বানিয়ে ফেলে। ধরা পড়লে তারা কাঁদে, নিজেকে ভুক্তভোগী দেখায় আর স্বামীকেই দোষ দেয়, সে নাকি আবেগের দিক থেকে অনুপস্থিত ছিল। কিন্তু সত্যটা তারা খুব ভালো করেই জানে তারা কি করছে। কেউ হঠাৎ করে অন্য কারোর বিছানায় গিয়ে পড়ে না। সবকিছু হয় ধীরে ধীরে, পরিকল্পিতভাবে, এক ধাপ করে। প্রতিটি ঝগড়া, প্রতিটি ঠান্ডা ডিনার, প্রতিটি না পাওয়ার আক্ষেপ, এই সব কিছুকে ব্যবহার করে তারা নিজেদের কাজকে যুক্তি দেয়। এই কারণেই স্টোইক পুরুষেরা কখনো শুধু বাইরের চেহারায় ভরসা করে না, তারা ভরসা করে এনার্জিতে, ভাইবসে। যদি ভাইবস অদ্ভুত লাগে, চোখ আর কথার মিল না থাকে, ভালোবাসা যদি অভিনয় মনে হয়, তারা পেছনে ছোটে না, ঠিক করার চেষ্টা করে না, তারা শান্তভাবে সম্মানের সঙ্গে সেখান থেকে সরে যায়। যদি কখনো আপনার মনে হয়ে থাকে কোনো নারী আপনার সঙ্গে সৎ নয়, কিন্তু আপনি ঠিক বুঝতে পারেননি, তাহলে কমেন্টে লিখুন, আমি কি প্রতারিত? কারণ বেশিরভাগ পুরুষ অন্ধই থাকে যায়, কিন্তু যারা সচেতন তারা জীবনে একবারই প্রতারিত হয়। বন্ধু, আপনি এখানে মিষ্টি কথা শুনতে আসেননি, আপনি এখানে সত্য শুনতে এসেছেন। সেই সত্য যা না স্কুলে শেখানো হয়, না মন্দিরে, না মাদ্রাসায়, না আবার ইনস্টাগ্রামে।
যদি আপনি এমন আরও তিক্ত কিন্তু প্রয়োজনীয় সত্য জানতে চান যা নারীর মনস্তত্ত্ব আর শক্তির সঙ্গে জড়িত, তাহলে সাবস্ক্রাইব করুন Stories Beyond Limits channel আর শেয়ার করুন এই ভিডিওটা সেই সমস্ত বন্ধুদের যাদের এটা সত্যিই প্রয়োজন আছে। সচেতন থাকুন, শক্ত থাকুন, স্টোইক থাকুন।